দেখতে থাকুন Bengal News Live, আপনার ঘরের চ্যানেল, আপনার মনের চ্যানেল।
বাজকুল কলেজে এবিভিপি ও তৃণমূল ছাত্র পরিষদের মধ্যে সংঘর্ষের পর বিজেপির তিনজন গ্রেপ্তার হয়। দুপক্ষই একে অপরের দিকে অভিযোগের আঙুল তোলে। সেই ঘটনার প্রতিবাদে বাজকুলে বিজেপির বিশাল বিক্ষোভ মিছিল হয়। উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি অনুপ চক্রবর্তী ও শুভেন্দু অনুগামী কনিষ্ক panda. Bureau report, Bengal News Live, Bajkul.
মাঠে ঘাটে বিজেপি, পাঁচকুলেতে বিজেপি, পাঁচকুলেতে বিজেপি, একুশেতে বিজেপি, একুশেতে বিজেপি, নবান্নতে বিজেপি, নবান্নতে বিজেপি। আসছে কারা? বিজেপি। আসছে কারা? বিজেপি। আসছে কারা? বিজেপি।
চাল চোর, ডাল চোর, তৃণমূল দূর দূর দূর।
আমাদের মেয়েদের যেভাবে টর্চারিং করছে, টর্চারিং করছেন, তার জবাব আপনারা পাবেন। যদি ঈশ্বর থাকে, আপনারা দেখবেন আপনারা আগামী দিনে কি হতে চলেছে। ভয় পাবেন না, রুখে দাঁড়ান। ওরা উত্তরপ্রদেশের হনুমানের মতো দেখবেন অনেক জায়গায় কলা দেওয়ার জন্য যখন আপনি ভোগ নিয়ে যান, দেখবেন আমাদের দেবতা যাকে মনে করি হনুমান, সে ছুটে আসে। আপনি দাঁড়িয়ে যান, ওরা দেখবেন চুপ করে দাঁড়িয়ে গেছে। আপনি ছুটতে থাকলে আপনার পিছনে ছুটবে। দাঁড়িয়ে যান মাথা উঁচু করে। আপনারা বিজেপি কর্মী, আপনারা মৃত্যুবরণ করাটা আমাদের কাছে কোনো ব্যাপার নেই। আমরা সুইসাইডাল গেম খেলতে এসেছি। হয় তৃণমূল থাকবে, নইলে বিজেপি থাকবে বাজকুলে। হয় তৃণমূল থাকবে, নইলে এবিভিপি থাকবে। হয় তৃণমূল থাকবে, নইলে মোর্চা থাকবে। এর বাইরে যারা কলেজে লুটে পুটে খাচ্ছেন, যারা আমফানের জলের টাকা খাচ্ছেন, যারা 100 দিনের টাকা খাচ্ছেন।